আমার ছেলের আত্মা শান্তি পেয়েছে। আমার ছেলের আজকে এ মাসটা জন্ম মাস, আমার এই সাল মাসেই আমার ছেলে শান্তি পেল।
টোটন বিশ্বাসের সব পয়সা খেয়ে নিয়েছে, police থেকে শুরু করে সবাই। টোটন বিশ্বাসের সব ছেড়ে দিল, আমাকে আটকে দিল। এটা ঠিক হলো? আপনারা
বলবো সাড়ে তিন বছরের আমাদের লড়াই,
একজন নয়, দুইজন নয়, পরপর একসঙ্গে সাত জনকে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হলো। ঐতিহাসিক রায় দিলেন চুঁচুড়া আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট। গত চার বছর আগের একটি খুনের ঘটনায় পঁচিশে নভেম্বর এই সাতজনকে দোষী সাব্যস্ত করে হুগলির চুঁচুড়া আদালত। এদিন সাজা ঘোষণা করেন মহামান্য বিচারপতি শিবশঙ্কর ঘোষ। জানা যাচ্ছে, এই ঘটনার নেপথ্যে ছিল ত্রিকোণ প্রেমের গল্প। দু হাজার কুড়ি সালের এগারোই অক্টোবর হুগলি জেলার সদর চুঁচুড়া শহরের জনবহুল এলাকায় রায়ের বেড় থেকে তেইশ বছর বয়সী যুবক বিষ্ণুমালকে তার বাড়ির সামনে থেকেই তুলে নিয়ে যায় বিশাল দাস এবং তার সঙ্গীরা একটি মোটর সাইকেলে করে। এবং ওই রাতেই চাপদানি এলাকায় বছর তেইশের এই যুবক তথা বিষ্ণুমালকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করার অভিযোগ ওঠে বিশালের বিরুদ্ধে। কেটে আলাদা করে ফেলা হয় মাথা, দেহ কেটে ছ টুকরো করা হয়। পরে সেই টুকরোগুলি প্লাস্টিকের প্যাকেটে করে শেওড়াফুলি এবং বৈদ্যবাটির বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এমনই এক জঘন্য নিন্দনীয় কাজের বিরুদ্ধে সেই সময় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল সমগ্র রাজ্য জুড়ে। আর তখন থেকেই উঠছিল অভিযুক্তদের বিরুদ্ধে ফাঁসির দাবি। এদিকে পুলিশের হাতে ধরা পড়ে নিজেরাই সমস্ত ঘটনা খুলে বলে বিশালের সঙ্গীরা। পুলিশের জেরায় বিষ্ণুর দেহ কোথায় কোথায় ফেলা হয়েছে, কোথায় কোথায় লুকিয়ে ফেলা হয়েছে তাও জানিয়ে দেয় দুষ্কৃতীরা। এর ফলে দেহাবশেষগুলির খোঁজ মিললেও বিষ্ণুমালের কাটা মাথা তখনও অজানাই রয়ে যায়। আবার অন্যদিকে তখনও পুলিশের হাতে অধরাই থেকে যায় বিশাল।
টোটন বিশ্বাসের সব পয়সা খেয়ে নিয়েছে, police থেকে শুরু করে সবাই। টোটন বিশ্বাসের সব ছেড়ে দিল, আমাকে আটকে দিল। এটা ঠিক হলো?
আমার ছেলের আত্মা শান্তি পেয়েছে। আমার ছেলের আজকে এ মাসটা জন্ম মাস, আমার এই সাল মাসেই আমার ছেলে শান্তি পেল।
ওই বছরই অর্থাৎ দু হাজার কুড়ি সালে বিশালকে এলাকার লোকজন দেখতে পেয়ে ধরতে গেলে সে গুলি চালায়, কিন্তু গুলি চালালেও শেষ পর্যন্ত এলাকাবাসীর হাত থেকে পালাতে পারেননি। এলাকাবাসী তাকে হুগলি জেলার চন্দননগর থানার police ডেকে তাকে ধরিয়ে দেয়। এরপর তাকে আনা হয় চুঁচুড়া থানায়, আর সেখানেই বিষ্ণুমালের কাটা মাথা কোথায় ফেলেছে, কোথায় লুকিয়ে রেখেছে তা সে পুলিশকে জানিয়ে দেয়। এরপর বৈদ্যবাটি খালের ধার থেকে police প্লাস্টিকে মোড়া বিষ্ণুমালের কাটা মাথা উদ্ধার করেন। হাড় হিম করা এই ঘটনায় ততক্ষণে তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে।
বলবো সাড়ে তিন বছরের আমাদের লড়াই, আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি থেকে শুরু করে প্রসিকিউশন প্রত্যেকেই আমরা পেনস্টিকেনলি মানে চৌত্রিশটা সাক্ষী আমরা করেছি এবং একটা মেয়ে নিয়ে সম্পর্কটা, একটা মেয়েকে বিষ্ণু ভালোবাসতো এবং অসহায় একটি বাচ্চা ছেলে, অল্প বয়সী ছেলে, তাকে তুলে নিয়ে গিয়ে এই নজন মিলে তারপর তাকে প্রথমে গলায় গামছার ফাঁস দিয়ে মারে, তারপর তার বডিটাকে ছ টুকরো করে। ছ টুকরো করার পরও এদের শান্তি হয়নি, এরা কাটা মাথাটাকে থাপ্পড় মারতে মারতে বলেছে এই মাথাটার দাম কত, এখন দেখো আর কথা বলছে না। এরকম একটা হিনিয়াস ক্রাইম। সকালবেলা আমি লার্নেড কোর্টের কাছে বলেছিলাম যে এটা rarest of the rare case, কারণ আপনারা জানেন এখন Death Sentence ভারতবর্ষে খুবই কম এবং rarest of the rare case ছাড়া পসিবল নয়। তো এটা rarest of the rare case কেন এবং সোসাইটির জন্য এই ধরনের কেসে সারা চুঁচুড়াবাসী বা সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তাকিয়েছিল এই ধরনের হিনিয়াসতম হিনিয়াস কেসে, এবং আমরা স্টেটের তরফে আজকে একটা প্রমাণ করতে পেরে মানুষের কাছে এই মেসেজটা হয়তো নিয়ে যেতে পেরেছি যে ক্রাইম নেভার পেজ, এবং এই ধরনের ক্রাইম যারা করতে পারে মানে সোসাইটিকে শিউরে দেওয়ার মতো ক্রাইম, এইভাবে একজনকে মারা এবং তারপর দেহ ছটুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, পুকুরের থেকে ধর মাথা পাওয়া যাচ্ছে, হাত কাটা পা পাওয়া যাচ্ছে দিল্লি রোডের বিভিন্ন অংশ থেকে। এবং এই মেয়েটি যে ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসতো তার নাম এর হাতের মধ্যে ট্যাটু হিসেবে থাকে, এবং যখন কাটা হাতটা পাওয়া যায় সেই ট্যাটুটা আমরা পাই, যেটা আমাদের এই আইডেন্টিফিকেশনে খুব হেল্প করেছে। এছাড়া আমাদের ডিএনএ রিপোর্ট, আরো অনেক রকম রিপোর্ট আছে, এবং ট্রায়াল চলাকালীন আমি ওই মেয়েটিকে কোর্টে ডেকে আনি উইটনেস হিসেবে, এবং মেয়েটিও তার অভিজ্ঞতা বলে যে কিভাবে সে একটা বিরাট বড় টর্চারের মধ্যে দিয়ে ঘটনা ঘটেছে। তো আজকে যাই হোক আমাদের এই মামলাতে আহ আমাদের সাতজনের ফাঁসি হলো, একজনের শুধু বডি ডিসপোজাল করার জন্য তার দায়িত্ব ছিল, সে ভোরবেলা ঢুকেছিল শুধু বডিটা ডিসপোজ অফ, বডির একটা অংশ একটা জায়গায় ফেলার জন্য, ওই জন্য মান্তু ঘোষ তার সাত বছরের।
এই ঘটনায় প্রধান অভিযুক্ত বিশাল দাস ছাড়াও ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে তার সঙ্গী রামকৃষ্ণ মণ্ডল, রথিন বিশ্বাস, রাজকুমার প্রামাণিক, রতন ব্যাপারী, বিনোদ দাস, বিপ্লব বিশ্বাসেরও। একজন কেবল মৃত বিষ্ণুমালের কাটা বডি ডিসপোজালের দায়িত্বে থাকার কারণে তাকে ফাঁসির সাজা না দিয়ে তার পরিবর্তে সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। ধন্যবাদ।